আজকাল কে শোনে কাদক্ষ? সবার কানে তো থাকে ব্লুটুথ আর ইয়ারফোন। বিশ্বাসে এতটা অন্ধ হয়েও না যে পাশের জনের আসল রূপটাই দেখতে না পাওয়া যায়। কারো আসল চরিত্র তখনই সামনে আসে যখন তুমি আর তার কোনো কাজে আসো না। যখন নিজের দরজার সিঁড়ি নোংরা থাকে তখন প্রতিবেশীর ছাদের ময়লা দেখা বন্ধ করো। যে কোনো মানুষের শুদ্ধ শক্তি একটা টান টান রাবারের মতো, সীমার বেশি টানলে ছিঁড়বেই। হাসার কারণ খুঁজো না, তাহলে জীবন পার হয়ে যাবে। মাঝে মাঝে অকারণে হেসে দেখো, জীবন তোমার সাথে হাসবে। সম্পর্কের একটা বয়স থাকে, কিছু মরণ পর্যন্ত চলে আর কিছু বেঁচে থাকতেই মেরে ফেলে। মেজাজ আর অলংকার সামলে রাখার জিনিস, কথায় কথায় সবাইকে দেখাতে নেই। মিথ্যে ধোকা আর অজুহাত তোমাকে কিছুক্ষণের খুশি দিবে, কিন্তু ভবিষ্যতে এর দাম চোকাতে হবে। দুনিয়ার যত ভাষা আছে তার মধ্যে সবচেয়ে মিষ্টি ভাষা হলো স্বার্থের ভাষা। একটা সময় ছিল যখন হেসে ঘুম থেকে উঠতাম, আর এখন অনেক সময় না হেসে সন্ধ্যা হয়ে যায়। জেদ তো সবার থাকে, মাথা তো সেই নত করে যার কাছে সম্পর্কের মূল্য আছে। মিথ্যেও কি অদ্ভুত, তাই না? নিজে বললে ভালো লাগে আর অন্য কেউ বললে রাগ হয়। কারো জীবন পরিপূর্ণ হয় না, কিছু পাওয়ার জন্য মানুষ কিছু হারাইতেই থাকে। জীবনের সব জ্ঞান বই থেকে পাওয়া যায় না, কিছু জ্ঞান স্বার্থপর লোকদের থেকেও পাওয়া যায়। জবাব তো সব কথারই দেওয়া যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে শব্দের গুরুত্ব কি বুঝবে? জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, লোকে কি বলল তা ভেবো না, কারণ তুমি কিছু না করলেও লোকে কিছু না কিছু অবশ্যই বলবে। দুশ্চিন্তা তখনই হয় যখন মানুষ নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। যদি কারো পূজা করতেই হয় তবে মনে রেখো, বাড়ির চেয়ে বড় কোনো মন্দির নেই, আর মা বাবার চেয়ে বড় কোনো সৃষ্টিকর্তা নেই। জীবনে একটু তেতো হয়ে থেকো, বেশি মিষ্টি হলে আখের মতো নিগড়ে ফেলবে সবাই। সব জেনেও না জানার ভান করো ভালো মানুষের লক্ষণ, কিন্তু বোকা হওয়ার নয়। নিজের সম্পর্ককে সেই তালা বানাও যা হাতুড়ির আঘাত সইবে, কিন্তু অন্য চাবিতে খুলবে না। খারাপ সময় হলো এমন এক সিন্দুক যেখান থেকে সাফল্যের অস্ত্র পাওয়া যায়। তুমি তাদের জন্য বাঁচতে শেখো যারা তোমার জন্য মরতে প্রস্তুত। কারো কোলে মাথা রেখে ঘুমিও না, কারণ সে চলে গেলে রেশমের বালিশেও আর ঘুম আসে না। যে তোমার অনুভূতির কদর করে না তার পেছনে পাগল হওয়া ভালোবাসা নয়, বোকামি। কিছু লোক তোমাকে ততটুকু ভালোবাসে যতটুকু তোমাকে ব্যবহার করতে পারে। যেখানে তাদের স্বার্থ শেষ, তাদের ভালোবাসাও শেষ।
তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।